হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমার পার্টনার তোমাকে কি বলতে চায়। কনফেশন অফ your soulmate. তোমার পার্টনার, তোমার ভালোবাসার মানুষ যে কথা তোমায় বলতে পারেনি সেগুলো কি দেখবো। ওকে, মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকুই যে মিলবে তার কিন্তু গ্যারান্টি নেই। যদি না মেলে তোমরা অন্য রিডিংও দেখতে পারো, খুব সম্ভবত মিলেই যায়, অনেকেই বলে মিলে গেছে। তো দেখি এবার তোমার পার্টনারের মনের মধ্যে কি লোকানো কথা আছে যেগুলো সে চাইছে মন খুলে বলতে কিন্তু পারছে না। Confession of your soulmate. Angels please দেখি আমার কালেকটিভ বন্ধুদের মনের মধ্যে কি, কালেকটিভ বন্ধুদের পার্টনারদের মনের মধ্যে কি এমন রয়েছে যেগুলো সে বলতে চেয়েও বলতে পারে না, না বলা সে কথা। ওকে ওকে, না বলা সে কথা। Soon, day dreams, silence, opening up. মন খুলে কথা তো বলতে চাইছে দেখছি। ওপেনিং আপ, ট্রান্সপারেন্সি, প্রত্যেকটা কার্ড কিন্তু বলছে যে ও একটা কি বলবো, ট্রান্সপারেন্সি মানে স্বচ্ছতা রাখতে চাইছে। সুন, খুব শিগগিরই হয়তো ও এখন ডে ড্রিমস করছে, সোজা সাপটা দিবা স্বপ্ন দেখছে যে কিভাবে তোমাকে বলবে। এখন হয়তো ও সাইলেন্সে আছে, এখন হয়তো চুপ করে রয়েছে, কোনো রকম কথা বলছে না, কোনো রকম ভাবে তোমাকে বুঝতে দিচ্ছে না যে সে কি চাইছে। কিন্তু ও এখন দিবা স্বপ্ন দেখছে যে খুব শিগগিরই আমি মন খুলে কথা বলবো আর তোমাকে আমি আমার পুরোপুরি মনটা খুলে বলবো যে আমি কি কি চাই, স্বচ্ছতা রাখতে চাই এই সম্পর্কের মধ্যে, সেটা ও চাইছে। বটম অফ the deck থেকে দেখছি আওয়ার লাভ is real. আমাদের ভালোবাসাটা যে মানে তোমার আর ওর ভালোবাসাটাতে সত্যি একটা সম্পর্কটার মধ্যে যে আবেগটা যে সত্যি, সেটা কিন্তু ও ফিল করে, সেটা ও কিন্তু উপলব্ধি করে বলেই কিন্তু ও তোমাকে সেই জায়গাটা দিতে চায় বা সেই জায়গাটা ও বোঝাতে চায় যে ও কতটা তোমায় ভালোবাসে, কতটা ও সত্যি তোমাকে ভালোবাসে। ওকে, আর কি বলতে চাইছে দেখি এঞ্জেলস, আর কি বলতে চায়, কি কনফেস করতে চায় দেখি। লার্নিং, অনেক কিছু ও বুঝতে পারছে এই সম্পর্কে থেকে, ও অনেক কিছু শিখতে পারছে এই সম্পর্কে থেকে, তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছে। আর কি বলতে চাইছে ওভারঅল দেখি কি আর বলতে চাইছে।
সারপ্রাইজ, আচ্ছা কিছু একটা সারপ্রাইজ ও কিন্তু প্ল্যান করছে, কিছু একটা সারপ্রাইজ ও কিন্তু প্ল্যান করছে যে যেটা তোমাকে ও দেবে আগামী দিনে। কিছু একটা সত্যি সারপ্রাইজ তোমার জীবনে আসবে। সাইন্স, তুমি সেটা হয়তো বুঝতেও পারছো যে কিছু একটা সাইন্স সিটিজ ও তুমি ফিল করছো যে কিছু একটা ঘটতে চলেছে, ভালো কিছু একটা ঘটতে চলেছে, তোমার মন বলছে কিছু একটা ভালো ঘটতে চলেছে। তো এক সেকেন্ড, তো এখানে যা দেখতে পাচ্ছি সেই মানুষটা কিন্তু তোমার জন্য সারপ্রাইজ নিয়ে বসে আছে। আর দেখি কি বলতে চায়, অনেক কিছু বলতে চায়, মন খুলে কথা বলতে চায়, এটা নিয়ে স্বপ্নও দেখছে যে এইভাবে বলবো ওইভাবে বলবো। আর কিছু বলবে? লাস্ট দুটো কার্ড, এরপরে আমি অন্য কার্ড দিই। আনস্পোকেন মাইন্ড, তুমি যে ওর বা তুমি যে ওর সঙ্গে থাকা তোমার উচিত, মানে এটা নিয়ে ও কিন্তু বেশ গভীরভাবে কিছু কথাবার্তা বলবে যে তোমাকে ও কতটা ও নিজের ভাবে, এরকম কিছু না বলা কথা সে কিন্তু বলতে চাইছে। আনস্পোকেন মাইন্ড, ওকে, দেখি আর কি কি বলতে চাইছে এঞ্জেলস। এটা না, আচ্ছা এটা না, আচ্ছা, কি বলতে চাই এঞ্জেলস প্লিজ দেখাও। যারা আমার কালেকটিভ বন্ধুরা আছে, না বলা কি কথা আছে যেগুলো তাদের পার্টনার বলতে চায়। ওকে, রেমিনিসিং, অতীতের কিছু ঘটনা সে কিন্তু খুব মনে করে, অতীতের যে সময়টা তোমরা একসঙ্গে কাটিয়েছো, সময় একসঙ্গে তোমরা হাসি মজা আনন্দ বেশ খুনসুটি করেছো, সেই সব কথাগুলো মনে করে। Mistake, I wish I could right my wrongs, কিছু ভুল করেছে, সেই ভুলগুলো যাতে ও মানে ঠিক করতে পারে সেটাও বলতে চায়। রিগ্রেট, আফসোস করে যে ওর ভিতরেও যে কোনো খারাপ জিনিস আছে, ওর ভিতরে যে কিছু খারাপ মানে কিছু নেগেটিভিটি আছে, সেইগুলো নিয়েও কথা বলতে চায়, যে ওর যে খারাপ দিকগুলো আছে সেইগুলো যে তুমি একসেপ্ট করেছিলে, সেটাই ও বলতে চাইছে। যে ও নিজে কষ্ট পায় সেটা ও বলতে পারে না, কিন্তু এবার হয়তো সেই কথাগুলো ও মন খুলে বলবে। ওকে, অ্যাবসেন্স, তুমি যে ছিলে না ওর জীবনে, বা কিছু সময় ধরে যে তোমার সঙ্গে ওর একটা দূরত্ব এসছে, সেটা কিন্তু ওকে ওর নিজেকে চিনতে শিখিয়েছে। I felt like a part of me is missing without you, তোমাকে ছাড়া যে ওর একটা অংশ যেন নেই, এরকম একটা পরিস্থিতি ও মনে করে। Reciprocity, I want to have equal give and take, তোমার কাছ থেকে একই রকম সম্পর্ক, মানে ও যতটা দিতে চাইছে, ও যতটা করতে চাইছে, মানে ও যতটা মন খুলে কথা বলতে চাইছে, সেইটুকুই কিন্তু ও তোমার কাছ থেকে চাইছে। ক্লিয়ারিটি যাতে ও যেরকম ভাবে দিচ্ছে সেরকম ভাবেই যাতে তুমি ওকেও দাও। I am struggling to find the right path, এখন খুব সম্ভবত ওর জীবনে ফাইন্যান্সিয়ালি বা কোনো রকম আর্থিক বা কোনো রকম ক্যারিয়ারের দিক দিয়েও কিন্তু কিছু প্রবলেম ওর জীবনে চলছে, এতটুকু আমার মনে হচ্ছে। ওকে, দেখি আগামী দিনে আচ্ছা কি বলতে চাই, কিছু কার্ডস বের করবো। ভেবেছিলাম যে ওই ডায়লগগুলোই দেবো, কিন্তু না, এই ডায়লগসগুলো দেবো না। অন্য কিছু ডায়লগ কার্ড আছে আমার, সেগুলো দিচ্ছি। এঞ্জেলস প্লিজ দেখাও কি বলতে চায় কালেকটিভ পার্টনারদের, কালেকটিভদের পার্টনার কি বলতে চায়। এঞ্জেলস প্লিজ আমাকে বলো। আচ্ছা, কি বলতে চায়? My heart belongs to you, আমার হৃদয় তোমারই। I am shutting you out, আমি তোমাকে চুপ করে থাকতে বলেছি বা তোমার সঙ্গে কথা বলা বন্ধ করেছি। I want to love you, তোমাকে আমি ভালোবাসতে চাই। I choose to be with you, এখন আমি তোমাকেই চুজ করছি। I believe we are meant to be together, আমরা একে অপরের জন্যেই জন্মেছি, এরকম ভাবনা চিন্তা ওর চলছে। ওকে, আর কি আছে? I am afraid of commitment, I do talk about you. দেখো, এটাই কিন্তু ওর শ্যাডো সাইড, মানে এটাই হচ্ছে গিয়ে ওর নেগেটিভ সাইড, যেটা আর কি যখনই হয়তো তুমি কমিটমেন্টের জন্য বলেছো সেই সমস্তে কিন্তু ও একটাই কথা ভেবেছে যে কিভাবে আমি কমিটমেন্ট দেব। You are too good for me, তুমি আমার জন্যে খুবই বেশি ভালো, মানে যেটা ও হয়তো ডিজার্ভও করে না, এরকম ও হয়তো ভয় পায় বা ও হয়তো কোনো রকমভাবে ভাবে যে কি করে এত ভালো লোকটা আমাকে ভালোবাসতে পারে, এরকম একটা। I get nervous to call you, I don't want to me ignore, তুমি যদি অবহেলা করো ওটা ও নিতে পারে না। ওকে, এরকম কিছু একটা পরিস্থিতি ওর জীবনে আছে। দেখি তো আগামী দিনে কি ঘটতে পারে এই সম্পর্কে, আগামী দিনে কি ঘটতে পারে এই সম্পর্কে। ওকে, ওয়ান সাইডেড লাভ, ও ভাবে তুমি একা, ও একাই তোমাকে ভালোবাসে। ওপেন your heart, ও চাইছে তুমিও মন খুলে কথা বলো। এটা জিনিসটা আসছে যে ওর মনে হচ্ছে যে তুমি ওকে আর ভালোই বাসো না, সেরকম মনে হচ্ছে, সেজন্যই কিন্তু মন খুলে কথা বলতে বলবে। তোমার কাছ থেকে ও জানতে চাইবে। মিরর সেলফ, হ্যাঁ, তোমার কাছ থেকে ও জানতে চাইবে, না হলে হয়তো ও একটা দূরত্ব করে নিতে পারে, ফ্রিডম, তাহলে তুমি ছেড়ে দাও আমি চলে যাচ্ছি, এরকম কিছু একটা করতে পারে। ওকে, নিউ লাভ। ও ভাবছে তুমি অন্য কাউকে ভালোবাসো, নতুন কেউ এসেছে তোমার জীবনে, এরকম কিছু একটা ও মনে করছে। ওকে, আর কি আছে দেখি। গ্র্যাটিটিউড, তুমি যদি সঠিকভাবে ওর কাছে থাকো তাহলে কিন্তু ও ঈশ্বরকেও মানে ধন্যবাদ জানাবে যে তুমি ওর জীবনে রয়েছো। ডিপ কন্টেমপ্লেশন, গভীরভাবে ভাবনা চিন্তা করছে যে কি করবে কি করবে না। ওকে, আর কি হতে পারে আগামী দিনে? Relax and let go, pay attention to the sign, stability, major changes R reaching to the conclusion. কোনো একটা সিদ্ধান্ত তোমরা, বড় সড়ো সিদ্ধান্ত তোমরা নেবে, সেটা কি? এক্সপ্রেস your লাভ, সেই বারবার করে একটাই কথা ঘুরে আসছে যে একে অপরকে মন খুলে কথা বলবে, মন খুলে কথা বলবে। আর কি আছে দেখি। প্লেয়ার, যে মানুষটা প্লেয়ার ছিল বা যে আর কি কমিটমেন্ট দিতে চাইছিল না, সে কিন্তু এখন নিউ ডোর ওপেনিং, ও বা new door opening, you can do this. এবার দেখাচ্ছে যে হ্যাঁ, ও কিন্তু একটা রিস্ক নেবে। You can do this যেটা বলছে, ও কিন্তু একটা রিস্ক নেবে কি কমিটেড রিলেশনশিপ। এই মুহূর্তে কিন্তু একটা ও বড় সড়ো মেজর চেঞ্জ যেটা ওর জীবনে আনছে সেটা হচ্ছে তোমার সঙ্গে কমিটমেন্ট, তোমার সঙ্গে বিয়ে, তোমার সঙ্গে সন্তানাদি, এই সব কিছু কিন্তু ও ভাবতে চলেছে। বটম অফ the deck আছে লুক বিয়ন্ড ইলিউশন। কোনো একটা ঘোর ওর কেটেছে, এবার কিন্তু একটা অ্যাকশন সে নেবে। ওকে, গো আউটসাইড, ওর মনের যে জটিলতা সেখান থেকে কিন্তু বেরোতে পারছে। দেখি এবার তোমাকে কি গাইডেন্স দিই, তোমার ঈশ্বর তোমাকে কি গাইডেন্স দিতে চাইছে, এঞ্জেলস কি গাইডেন্স দিতে চাও, আমাদের কালেকটিভ বন্ধুদের কি গাইডেন্স দিতে চাও। Opportunity, don't stop, there is something better, communicate clearly. সবচেয়ে বড় কথা, তোমরা একে অপরকে মন খুলে কথা তোমাদের বলতে হবে। একটা সুযোগ তোমরা পাবে যেখানে তোমরা একে অপরকে মন খুলে কথা বলবে, সেখানে কিন্তু কিছু লোকাবে না, কিছু তোমরা আটকাবে না। ওকে, এমন কথা বলে ফেলো না যেটা আর কি তোমার বলার দরকারই নেই। কিন্তু বিশ্বাস রেখো যে তোমার পার্টনার কিন্তু তোমার জন্যে বসে আছে। লিসেন টু ইনটিউশন, তোমার মন, অন্তর মনও কিন্তু সেটা তোমাকে একটা সাইন দেবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি মনে হয় তোমাদের কোনো ক্রিস্টাল নেবে, খুব সম্ভবত যে ক্রিস্টালসগুলো আছে আমি দেখাচ্ছি এই পরিস্থিতির জন্যে।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ। ক্রিস্টাল যেগুলো নেওয়ার আছে সেগুলো তোমরা নিতে পারো। লাভ ক্রিস্টাল যেগুলো আছে সেইগুলো তোমরা নিতে পারো। মাল্টিপারপাস ক্রিস্টাল নিলে তোমাদের মানি ম্যাগনেটও থাকবে, লাভ ম্যাগনেটও থাকবে, সেভেন চাকরা থাকবে। আর যেগুলো আছে লাভ স্পেল যেগুলো আছে সেগুলো দেখছি, রোডালাইট ক্রিস্টাল, এগুলো তুমি নিতে পারো তোমাদের ভালোবাসার সম্পর্ককে প্রোটেক্ট করার জন্যে। আর যেটা আছে ম্যারেজ ফিক্স ব্রেসলেট আছে, সেটাও নিতে পারো। ওকে,
महेश जी, आपका कोई ईमेल आईडी है?
এবার আর যেটা আছে সেটা হচ্ছে লাভ স্পেল ব্রেসলেট, এটাও নিতে পারো। ওকে, আর যেটা আছে ডিজায়ার ম্যারেজ ব্রেসলেট, এটাও নিতে পারো।
वो फर्स्ट अप्रैल के
বিয়ের ম্যারেজ, বিয়ে হওয়ার সম্ভাবনা হয়ে যাবে। আর এটা হচ্ছে কি লাভ লাস্টিং, মানে সম্পর্কটা যাতে লং লাস্টিং হয়, অনেক দিনের টেকে, সেই ধরনের ব্রেসলেট। এইগুলো প্রত্যেকটা কিন্তু কাজ দেয়, লোকে নিয়ে যাচাই করেছে, সেই ধরনের ব্রেসলেটই আমি বিক্রি করি। তো যদি চাও তাহলে অনলাইনে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তাহলে আমি বলে দেবো কত টাকা দাম। খুব জোর 1000 টাকার ভিতরে দাম হয়, 1000-1200-র মধ্যে হয়ে যায়। তো শিপিং চার্জ সহ আর কি সব নিতে পারো তোমরা তোমাদের এই আর লাভ লাইফে তোমাদের ভালোবাসাকে বাঁচানোর জন্য। আর তার জন্যে তোমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যদি প্রাইভেট রিডিং নিতে চাও আমি সেম হোয়াটসঅ্যাপ নাম্বারই যোগাযোগ করে কথা বলে নিতে পারো। ওকে, এবার আমি রাখছি। ভালো থেকো সবাই, আনন্দে থেকো, খুশি থেকো, সুস্থ থেকো। Thank you for watching my video. Bye bye, have fun.